প্রচণ্ড গরমের মধ্যে ভারী মশলার চেয়ে হালকা পাতলা মশলা দিয়েই তরকারি খেতে ভালো লাগে। তাই আজকে নিয়ে আসলাম ঢেঁড়স আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তার জন্য প্রথমেই মাছ, ঢেঁড়স, আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম রেগুলার যে মশলা সেগুলো। আজকে রান্নাটা কাঁচামরিচ দিয়েই করছি, কারণ কাঁচামরিচ দিয়ে খেলেই বেশি ভালো লাগে, যেহেতু পাতলা করে রান্না করছি। এবার মশলার সাথে ঢেঁড়সগুলো দিয়ে ভালো করে কষে নিতে হবে। কষিয়ে তেল ছেড়ে আসলে এবার দিয়ে দিব ঝোলের জন্য জল। এবার জল ফোটার অপেক্ষা, জল ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। এবার হালকা একটু, এবার ফুটে আসলে ফ্রেশ ধনেপাতা দিলে ভালো। আমার কাছে ফ্রোজেন ছিল, আমি ফ্রোজেনটা দিয়ে দিলাম। আমি লবণ একবারে দিতে পারি না, বারবার টেস্ট করে দিতে হয়। সো টেস্টের জন্য আর একটু লবণ দিয়ে চেক করে নামিয়ে নিলেই ready. Thanks for watching. Tata.